ভারত রাশিয়ার এমন কিছু চুক্তি আছে যেগুলো বাস্তব, প্রকাশিত, কিন্তু এতটাই বিস্ময়কর যা শুনলে আপনার মনে প্রশ্ন জাগবে, এই সম্পর্ক এত গভীর, এত গোপন, কেন আমরা আগে জানতাম না? ইন্ডিয়ান সাবমারিন ডিল। দুই হাজার বারো সালে রাশিয়া ভারতকে দিয়েছিল এক পারমাণবিক চালিত সাবমারিন, আইএনএস চক্রা। এই সাবমারিন রাশিয়ার, কিন্তু ভারত ভাড়া নিয়ে দশ বছর পর্যন্ত ব্যবহার করেছে। এমন চুক্তি বিশ্বে আর কোথাও নেই। একটি পরমাণু শক্তিধর দেশ আরেকটি দেশকে গোপনে সাবমারিন ভাড়া দিচ্ছে। এটা কি শুধুই ভরসা, নাকি কিছু আরও বেশি গভীর কিছু? ব্রাহ্মোস supersonic missile. উনিশশো আটানব্বই সালে ভারত রাশিয়া মিলে তৈরি করল এমন একটি মিসাইল যেটা শব্দের চেয়েও তিন গুণ দ্রুত। আজ ব্রাহ্মোস শুধু ভারতের নয়, এটি বিশ্বের দ্রুততম মিসাইল। রাশিয়া প্রথমবারের মতো তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি অন্য দেশের সাথে শেয়ার করল, এবং সেটি ভারত। এটা শুধু অস্ত্রের ব্যবসা না, এটা হলো প্রযুক্তিগত বন্ধুত্বের এক অবিশ্বাস্য দৃষ্টান্ত। রুপি রুবেল পেমেন্ট চুক্তি। পশ্চিমারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, কিন্তু ভারত চুপচাপ চালু করল রুপি রুবেল পেমেন্ট সিস্টেম। এই সিস্টেমে ডলার ছাড়া ভারত রাশিয়া তেল, গ্যাস, এমনকি অস্ত্র পর্যন্ত কেনাবেচা করে। পৃথিবীর অনেক দেশ সুইফট ছাড়া বাঁচে না, কিন্তু ভারত ও রাশিয়া এই চুক্তি দিয়ে পুরো সিস্টেমকে বাইপাস করেছে। জিও এলএনএএস স্যাটেলাইট অ্যাক্সেস। আমরা সবাই জানি জিপিএস মানে আমেরিকার নিয়ন্ত্রিত প্রযুক্তি, কিন্তু রাশিয়ার নিজস্ব সিস্টেম আছে, জিও এলএনএএস। এই সিস্টেমে ভারতকে মালিক অ্যাক্সেস দেওয়া হয়েছে, মানে ভারতের সেনাবাহিনী ও মিসাইল এখন রাশিয়ার স্যাটেলাইট ব্যবহার করে নিশানা নির্ধারণ করতে পারে। এমন মালিক বিশ্বাস আর কোনো দেশের সঙ্গে রাশিয়া ভাগ করে না। এই নিউক্লিয়ার ফিউল লাইফটাইম সাপ্লাই, আজীবন পরমাণু জ্বালানি সরবরাহ চুক্তি। রাশিয়া ভারতকে প্রতিশ্রুতি দিয়েছে, তারা ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য আজীবন জ্বালানি সরবরাহ করবে। বিশ্বে এটা একেবারে অনন্য উদাহরণ। কোনো দেশ এত বড় দায়িত্ব আর প্রতিশ্রুতি দেয় না, কিন্তু রাশিয়া দিল শুধু ভারতকে। তুমি কি এখনও ভাবছ এই সম্পর্ক শুধু ব্যবসায়িক? এগুলো শুধু পাঁচটি চুক্তি, যার পিছনে লুকিয়ে আছে ভরসা, কৌশল আর ভবিষ্যৎ শক্তির নিয়ন্ত্রণ। ভারত রাশিয়া সম্পর্ক যেন এক অদৃশ্য সেতু, যার ওপর দাঁড়িয়ে বদলে যেতে পারে গোটা বিশ্বের শক্তির ভারসাম্য। কমেন্টে লিখুন কোন চুক্তি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে, আর এমন সব তথ্য জানতে আমাকে ফলো করুন।